গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। আর আমরাও খুব ভালো আছি। এটা ছিল শিবরাত্রি, শিব চতুর্দশীর দিন। আসলে ব্লগগুলো অনেকটা দেরি হয়ে গেছে, কারণ ওই যে ওই তো প্রিয়ার যখন এসে হলো, স্বাদ হলো, তখন একটা ভিডিও একদিনে দিতে পারিনি, অনেক বেশি শ্যুট করে ফেলেছিলাম। অনেক মানে দিন থেকে রাত অবধি অনেক ঘটনা, আত্মীয় স্বজন, কাজকর্ম, তারপরে আনন্দ করা, সব মিলে অনেকটাই হয়ে গেছিলো। তাই একটু একটু করে শেয়ার করতে করতে ওখানে দু তিন টুকরো চার টুকরো হয়ে গেছে, যে কারণে ব্লগগুলো পিছিয়ে গেছিলো আর তারপর থেকে পিছোতেই আছে। আর যেগুলো স্পেশাল দিন সেগুলো আবার মিসও করতে চাই না, না হলে আবার স্টপ করে দিতাম। মাঝে মাঝে অনেক স্টপও করে দিয়েছি ব্লগ করা, শ্যুট করা। কিন্তু যেই দিনগুলো আমার জীবনে স্পেশাল, আমার কাছে ভালো লেগেছে, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কিন্তু আমি শ্যুট করেছিলাম। তাই এই যে আজকে একটা স্পেশাল দিন, এটা হলো আজকে শিবরাত্রি, Shiv puja র দিন। তাই এটা আমার জীবনে অন্যতম একটা বিশেষ স্পেশাল দিন, তাই এই দিনটাকেও আমি স্মৃতিবদ্ধ করে রাখতে চেয়েছি, সেই কারণেই শ্যুট করেছিলাম। তো সেই জন্য আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে চলেছি। আজকের দিনটা খুব ভালো কেটেছিল, কারণ আজকে আমার বাবার পুজো, আমার বাবার না, তোমাদের সব্বার, আমাদের সব্বার বাবা জগৎ পিতা। তো তাই আর কি এই দিনটা শেয়ার করা। তো বাড়িতে পুজো হচ্ছে সকাল সকাল, আমি কিন্তু স্নান টান সেরে, ঘরে কাজকর্ম সেরে স্নান টান সেরে আমাদের ঘরে পুজো দিয়ে এসেছি। কয়টা, সাড়ে আটটা মতো মনে হয় অবধি ছিল পূজার টাইম। তো সে কারণে আমি কিন্তু টাইমের আগেই পুজো দিয়ে দিয়েছি, কমপ্লিট করেছি। বেল, তারপরে বেলপাতা এইসব আর কি ও কালকেই নিয়ে এসেছিলো বাজার থেকে, রাত্রেবেলা আমি আনতে বলেছিলাম, তো নিয়ে এসেছিলো। ওই দিয়ে পুজো টুজো করে তারপরে কিন্তু আমি নিচে নেমে এসেছি। জানি একবার নিচে নামলে আর ওঠাউঠি করতে ইচ্ছে করবে না, তাই একবারেই ঘরের কাজগুলো আগে কমপ্লিট করে তারপরে এসেছি। তো এখানে জল ঢালা হয়ে গেছে, দুধ ঢালা হয়ে গেছে বাবার মাথায়, আর এখন কিন্তু পূজা চলছে আর কি এমনি। তারপরে এখানে এই যে পুজো হলো, তারপরে যজ্ঞ হলো, হওয়ার পর এবারে অঞ্জলি দেবো সবাই মিলে। এখানেও দুধটা ঢালতে পারতাম, জেঠিমা বলছিল এখানে ঢালতে পারতি। তো আসলে এই যে ঘরের ঠাকুরটা না দিলেও কীরকম হয়, বেলটেল বেলপাতা নিয়ে আসতে বলেছিলাম। শাশুড়ি মা আগে বলতেন ঘরেরটা পুজো দিয়ে তারপরে কোথায় যাও যাও। তো বাড়িতে আগে পুজো দিতাম শিব পুজো, আর তারপরে কিন্তু আমি মন্দিরে যেতাম। কিন্তু আজকে যেহেতু কালকে থেকে পুজো শুরু হয়ে গেছে, আজকে যেহেতু বেশি সময় নেই হাতে, সেই সাড়ে আটটা অবধি মনে হয় ছিল টাইম, তো ওইটুকু টাইমের মধ্যে হচ্ছিল না, তাই এমনিতে রাত্রে করে লেট হয়ে যায় ভিডিও এডিট করা এটা ওটা, তো যে কারণে শুতে শুতে লেট হয়ে যায়, খুব সকালে ওঠাও যায় না, হাইয়েস্ট হলে ছটা। আর তারপর উঠে ছটার দিকে উঠেছি, উঠে তারপরে ওই যে স্নান করা, ঘরের কাজকর্ম করা, পুজো সারতে সারতে কিন্তু টাইমটা আপ হয়ে গেল, মানে সাড়ে আটটা বেজে গেল। তো তারপরে ভাবলাম যে চলো তাহলে এখানেই দুধ ঢেলে নিয়েছি, তো এখানেই ঢেলেই পূজা দিচ্ছি, তো এখানেই ঢেলে দিই দুধ, তারপরে নিচে গিয়ে বাকি পূজাটা অ্যাটেন্ড করবো এখন। তাই কিন্তু চলে এসেছি এখন। আর পূজার দিন একটু মোছা গোছা না করলেও কীরকম লাগে, তাই ঘর গুছিয়ে টুচিয়ে ঝাড়ু দিয়ে মোছা গোছা করেছি একটু, তো ওই জন্য সময় লেগেছে। তো এখানে আবার ওখানে পুজো দিয়ে নিচে নামতে নামতে যদি সময় আপ হয়ে যায়, তো যে কারণে ওখানেই দুধ ঢেলে দিয়েছি, ওখানেই মনে মানে মনে মনে ওখানেই পুজো দিয়ে দিয়েছি আমি। তো এখানে এখন এসে এই যে যজ্ঞটুকু হচ্ছে এগুলোতেও অ্যাটেন্ড করতে পারছি, যার জন্য ভালো লাগছে যেখানেও অ্যাটেন্ড করতে পারছি। পুজো এখনও কমপ্লিট হয়নি। তো এই যে সবাই মিলে এখন দিচ্ছি অঞ্জলি।
পদ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততং নমো এষাং সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি সন্মুখে পূজিত সঙ্গায় শিবায় শিবায় নমঃ।
এখন কিন্তু ভালো একটা বুদ্ধি বের করেছে, এই যে সবাই মিলে ফুল বেলপাতাগুলো একটা থালায় করে দিয়ে দিই, সেই থালা পরে আমাদের বাবার মাথায় দেওয়া হয় বা চরণে দেওয়া হয় আর কি। তো বেশ ভালো, সববার ফুল কিন্তু ওনার কাছে পৌঁছে যাবে। আর আগে কী করতাম বলো তো, অঞ্জলি দিয়ে ওই ঢিল মারতাম, কারো মানে মাথায় পড়তো, কারো কানে পড়তো, <laughs> মানে কোথায় কোথায় যে পড়তো তার কোনো ঠিক ঠিকানা ছিল না, আসলেই বাবার মাথায় পড়তো কি না, কখনো কখনো ঠাকুরের মাথায়, ওই মানে ব্রাহ্মণ ঠাকুরের মাথায় গিয়ে পড়তো, এরকমটাও হতো। তো এখন ভালো বুদ্ধি বের করেছে, থালায় একটা সবাই মিলে দিয়ে দাও, তারপরে কিন্তু ওটা বাবার কাছে দিয়ে দেয়। তো অঞ্জলি দেওয়া আমাদের হয়ে গেল, এবারে প্রণাম করে নিচ্ছি, ফোঁটা দিয়ে দেবো, ফোঁটা দেবো, আর তার মধ্যে হচ্ছে চরণামৃত নেব, এই আর কি। আর হচ্ছে ভেবেছিলাম যে পাঁচটার সময় উঠবো আজকে, পাঁচটার সময় উঠলে পরে হয়তো আরও অনেকটা টাইম হাতে পাওয়া যেত, পারিনি গো, কালকে অনেকটা লেট হয়েছিল শুতে, সে কারণে আর হলো না। যাই হোক, ছটার দিকে উঠে টাইমলি পুজোটা দিতে পেরেছে, এটাই বড় কথা। যেখানেই পুজো দিই না কেন মন থেকে বাবা সেখান থেকেই কিন্তু গ্রহণ করে নেন, এতটুকুই বিশ্বাস। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সামনে আবার দোল পূর্ণিমার জন্য কথা চলছে আর কি, জেঠু জেঠিমাকে বলছে কবে পুজো, কবে কি, কখন আসবে, সেই সম্পর্কেই আলোচনা হচ্ছে। কারণ জেঠিমা জেঠুরা তো মানে প্রত্যেকটা পূজা অর্চনা করেন বাড়িতে, তো এই আর কি।
গেছে কোন গেল
হ্যাঁ, গেল বাড়ি বাড়ি
আর
স্কুল।
স্কুল, আইসো স্কুল
হুম হুম একদিনে দেয় আমার ছুটি, একদিনে ছুটি আমার পূজার ছুটি।
হ্যাঁ।
ফাল্গুনে পড়ছে তো না?
হ্যাঁ দেয় নাই, হ্যাঁ, ওদের পরীক্ষা যে হয়ে গেল, ওই জন্য কালকে একটা দিছে।
হ্যাঁ, ভয় পাচ্ছিলাম বিয়ের ডেট টেট পারে তো। পূজাটা করবা কবে?
দোল পূর্ণিমায় আর কি ঠাকুর স্থাপন করছি তো পূর্ণিমার দিনে।
দোল পূর্ণিমা লিখছে। হ্যাঁ হ্যাঁ, দোল, হ্যাঁ পূর্ণিমা তো যেদিন লিখছে দোল যাত্রা আর কি।
জেঠু জিজ্ঞেস করছিল যে সোনু পাপা কোথায় গেল, তো আমি বললাম ও বাড়ি চলে গেছে। তো সকালবেলা চা খেয়ে ও বেরিয়ে চলে গেছে। আমি তো এই যে ঘরের কাজকর্ম করে পুজো টুজো দিয়ে এখানে আসলাম নিচে, আর ও চলে গেছে। তো আসলে আজকে ওই যে বড় ননা সেদিনকে ফোন করলো, নিমন্ত্রণ করলো পুজোর জন্য, বাড়িতে পুজো হবে বড় ননাসের বাড়িতে আর কি, জেঠু জেঠিমা পুজো করেন ওই ওখানটায় আর কি, মন্দির আছে শিব বাবার। তো সেখানটায় পুজো আজকে রাত্রেবেলা জাগরণ হয়েছিল, কীর্তন হয়েছিল। তো আমার ছেলের পরীক্ষা চলছিল জন্য আমি যেতে পারিনি, নাহলে কালকে বেরোনোর জন্য আমি কিন্তু বেরিয়েছিলাম, প্যাকিং ট্যাকিং করেছিলাম যাওয়ার জন্য। তারপরে ফোন করে আগে যাচাই করে নিলাম সবাইকে যে স্কুলে কি পরীক্ষা আছে, খোলা আছে কি না। তারপরে ওরা বললো যে হ্যাঁ মিউজিক আর কী যেন একটা পরীক্ষা ছিল, ও ড্রয়িং আর মিউজিক পরীক্ষা ছিল। তো যে কারণে আমি এর পরে গেলাম না। সোনু পাপাও বললো যে আর যাবে না, কালকে রেডি হয়েছিলাম সমস্ত কাজ কমপ্লিট করে, একটা বেজে গেছিলো খাওয়া দাওয়া সারতে সারতে। জেঠু এসেছিলেন, একটা কথা ছিল, গল্প করতে করতে লেট হয়ে গেল। তো একটা বেজে গেছিলো জন্য পরে ও আর নিয়ে গেল না আমাদের। পরে আমি আবার নিয়ে গেল না, তো ভাবলাম চলো একটু খোঁজ করে দেখি কালকে স্কুল আছে নাকি, নাহলে কিন্তু আমি সত্যি সত্যি চলেই যেতাম, আবার ওদিকে মানে পরীক্ষাটা বন্ধ হয়ে যেত। সকাল উঠে তো এত সকালে আসা যায় না। তো তারপরে ফোন করে শুনলাম সত্যি পরীক্ষা ছিল, তো ভালোই হয়েছে যাইনি, ভগবান বোধহয় চেয়েছিল যে না নিয়ে যাক, তো ভালোই হয়েছে। তো এই জন্য আমি যাইনি, পরীক্ষা ছিল সোনুর, তো ওর পাপা আজকে গেল। আজকে আবার খোলা আছে স্কুল, ও চলে গেছে সোনু, কালকে বন্ধ ছিল, শুধু একদিনই বন্ধ দিয়েছিল, সেইটাই গল্প করছিলাম আর কি। তো বাড়ি এসে প্রসাদটা রাখলাম ঢেলে, আগে ঢেলে রেখে এটা জল দিয়ে ধুয়ে নিয়ে, যেটা এটা ঠাকুরের থালা আর কি, যে জন্য ধুয়ে নিয়ে এটা সাইডে করে ফাঁকা জায়গায় রেখে দিয়ে আমি একটু খিচুড়ি খেয়ে নিলাম। খিচুড়ি কালকে রাত্রে বানিয়েছিলাম, সেখান থেকে একটু ছিল। তো পুজো পার্বণের দিন দেখবে একটু খিচুড়ি খেলে ভালো লাগে, তাই না? তাই একটু খিচুড়ি বানিয়েছিলাম, তো খিচুড়িটা ভালোই হয়েছিল, খেয়েছি। খেটে সোনু বাবাকে দিলাম, ও বললো খাবো না, ওই যে ওখানে গিয়ে প্রসাদ খাচ্ছে, বাড়ি গেল, বাড়ি গিয়ে প্রসাদ খাচ্ছে। তো এই জন্য আমি খেলাম একটু, আর আছে আরও একটু আছে, তো মানে বেশি খেতে পারলাম না, একটু আছে, অল্প করেই খেলাম। আবার আজকে নিচে জেঠিমাদের খিচুড়ি রান্না হবে, সেখানে গিয়ে সবজি টবজি কাটতে বললো, তো চলো এবারে গিয়ে সবজি টবজি কাটি। আর এখানটায় প্রসাদ নিয়ে নিয়েছি জেঠিমাদের জন্য, জেঠিমা আর পাশে করে দিদিকে দেবো একটু। তো আমাদের তো দুধ আর হচ্ছে নকুলদানা আর এই যে আঙ্গুর দিয়ে পূজা দিলাম। তো খুব সিম্পলভাবে যা থাকে ঘরে ও নিয়ে এসেছে যেটুকু সেটুকু দিয়ে মন থেকে পুজোটা দিয়েছি, এটাই। আর আমার মনে হয় যাই থাক না যেমন থাকে থাকুক না কেন, মন থেকে পুজো দেওয়াটা বড় কথা, তাই না? তাই কোথাও না গিয়ে ঘরেই ভালো করে মন দিয়ে শান্ত মাথায় সুন্দর করে পুজোটা দিলাম, এটাই। তো টাইমলি দিতে পেরেছি, টাইম যাতে শেষ না হয় তাই তাড়াহুড়ো করে একটু সকাল সকাল ওকে আগে স্কুলে পাঠালাম। ছটায় উঠেছিলাম, খুব সকালে উঠতে পারিনি কারণ রাত্রেবেলা অনেকটা লেট হয়েছিল ঘুমোতে ঘুমোতে। ভিডিও রেডি করে রেখেছি, যেহেতু আজকে একটু ব্যস্ত থাকবো জানি, পুজো আর্চা আছে, তাই ভিডিও রেডি করে রেখেছি। অনেকটাই রাতে শুয়েছিলাম, ছটার দিকে উঠে ওকে আগে পাঠালাম স্কুলে। আজকে হয়তো ড্রয়িং আর মিউজিক টেস্ট হবে, তো সে কারণে আর কি ওকে স্কুলে পাঠানো জরুরি ছিল। ওকে পাঠিয়ে দিয়ে তারপরে এই যে মোছা পোছা ঝাড়ু পোছা সব কিছু করে আগে পুজোটা দিলাম বাড়িতে। দেওয়ার পর নিচে গিয়ে ততক্ষণ ওখানে জল ঢালাটা হয়ে গেছে, বাকি পুজোটা বাকি ছিল, ওটা যজ্ঞ টজ্ঞ ওগুলো হলো, তো সেখানে তো অ্যাটেন্ড ছিলামই। তো প্রসাদ টসাদ সবাইকে পরিবেশন করে আমিও নিয়ে আসলাম। এই যে এখন যাচ্ছি প্রসাদ নিয়ে, চলো যাই, সবজি টবজি একটু কেটে দিয়ে আসি, হেল্প করে আসি। পরে এসে থাম্বনেলটা বানিয়ে ভিডিও ছাড়বো একটার আগে। এই তো ফল প্রসাদই একটু দিয়ে আসি ওদেরকে, পাশে ঘরে দিদিকে আর জেঠিমাদেরকে। আস্তে আস্তে বাঁধাকপিগুলো ইয়ে হচ্ছে না, না খটখটি হওয়া হচ্ছে। শীতকালে যেমন নতুন নতুন করে
খাওয়া এই মাছ তাও চলবে খাওয়া চলবে কি চোদ নিয়ে আসে না, তাহলে ফির বিয়ে নাকি ফির চোদ নিয়ে এসে ফির ফুলকপি বাঁধাকপি সেটা ফির দাম আরো খুব হবে, ফুলকপি বাঁধাকপি।
হ্যাঁ চলবে, চলি দিচ্ছে তাও আলু টালু দিয়ে আরও হ্যাঁ সিদ্ধ হবে না, ঘ্যাস ঘ্যাস করে থাকবে। শীতকালে বাঁধাকপি খেতে কী যে ভালো লাগে, কি টেস্টি হয়, অল্পতেই গলে যায়, একদম সেদ্ধ হয়ে যায়। এটাই গল্প করছিলাম। আস্তে আস্তে কিন্তু এখন একটু শক্ত হওয়া শুরু হয়েছে, তবে পরিপূর্ণ হয়নি, এখনও খাওয়া যায়, এটাই বলছিলাম। আর দিদি বলছে চৈত্র মাস আস্তে আস্তে তখন আর ভালো লাগবে না, খটখটে হয়ে থাকবে, সেদ্ধ হবে না, চেয়ে চেয়ে দেখবে। তা বলছে একদমই তাই, যখন দাম থাকে তখন কিন্তু খেয়ে মজাও সবজিগুলো, আস্তে আস্তে দাম কমতে থাকে, টেস্টও কমতে থাকে। তো এবারে সবজি টবজি কেটে নিচ্ছি, বাঁধাকপি, বেগুন, আলু আর কী কী আছে ওগুলো আমি এই যে বটি দিয়ে আগে এগুলোকে টুকরো করে দিলাম, তাহলে কাটতে সুবিধা হবে এখন আমাদের। তো এদিকে আবার চা নিয়ে এসছে, যে চা বিস্কিট নিয়ে এসছে, তো চলো চাটা খেয়ে নেই।
তো এবারে এই যে সবজিগুলো ধুয়ে নিচ্ছি, আর আমি আলু আর বাঁধাকপি একখানে করে দিয়েছিলাম, আলাদা আলাদাই ছিল, ওগুলো ধুয়ে আবার একখানে করে দিয়েছিলাম। তারপর দিদি বললো যে আলাদা আলাদা করতে হবে। তারপরে উপরে যে বাঁধাকপিগুলো দিয়েছিলাম ওগুলো আবার বেশি মেশে নি, উপর থেকে বাঁধাকপিগুলো তুলে আবার রেখে দিলাম বাঁধাকপির গামলার মধ্যে, আলুগুলো আলাদা করে রাখলাম। তো ওই ওইভাবেই আর কি ঘন্ট বানাবে। আগে হয়তো আলু দেবে, হয়তো পরে হয়তো বাঁধাকপি দেবে, কে জানে কীভাবে কীভাবে বানাবে দিদি। তো ওই জন্য আলাদা করে দিলাম।
এই যে এই যে এই যে
হ্যাঁ
চেয়ার দিব কল্পনা দি, চেয়ার চেয়ার তোমাকে।
ও চেয়ার
হ্যাঁ হ্যাঁ আনো চেয়ার আনো, টুল আনো।
চুল আছে এখন চালবেন দেখেন।
এমনি খেলা করো না।
তো আদাগুলো ছুলে দিলাম, ওগুলো আবার দিদি এবারে ছোটো দিদি আদাগুলোকে পেস্ট করে নিয়ে আসলো, মানে ভালো করে পেস্ট করতে বলেনি, ওই আদা থেতো করে। তো এটা ও নিয়ে আসলো। তো আমাকে দেখে বলছে যে চেয়ার দেবো, তা বলছে না না বসবো না, তো এই তো কাজ করতে হবে, বসে বসে তো থাকবো না এখন, তাই না? তাই ওই জন্য আর কি এখানে নিচেই বসে পড়লাম। বসে এবারে চালটাকে বেছে নিচ্ছি, জেঠিমা চালটা বাছতে বললেন। তো এখানে কিছু আছে নাকি একটু বেছে টেছে ঝেড়ে তারপরে ধুয়ে দেবো আর কি খিচুড়ির জন্য। সবজিগুলো ধুয়ে দিয়ে দিয়েছি, ওই যে আলু বেগুন ওগুলো সব আলাদা রেখেছিলাম, ওগুলো ওই যে এখন আগে দিয়েছে, এগুলো এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো ওই জন্যই আলাদা করে রেখেছিল। তো এবারে এই যে বাঁধাকপিটা একটু পরে তারপরে দিচ্ছে। তেজপাতা, পাঁচ ফোড়ন এইসব দিয়ে আর কি দিয়েছিল ফোড়নটা, এখন দিয়ে দিচ্ছে। এই নিরামিষ ঘন্টগুলো খেতে কিন্তু খুব ভালো হয় পূজা বাড়িতে খিচুড়ির সঙ্গে, আমার খুব ভালো লাগে বাঁধাকপি আলু বেগুন দিয়ে ঘন্ট একটা যে হয়। তো তারপর এবারে চলো চালটা আমার বাছা হয়ে গেল, এখন চালটা একটা গামলায় তুলে নেব, নিয়ে ধুয়ে দেব। খোলা প্রকৃতি দেখে দেখে রান্না, বাড়িতে একটা এমন মাটির চুলা থাকলে ভাল লাগে মাঝে মধ্যে রান্না, হ্যাঁ না?
হ্যাঁ আমার তো আছে বাড়ি, আমার তাছাড়া আমার
আমার আগত ছিল এলা তো ভাঙার পরে নাই এলা, বাড়ি ঘর কমপ্লিট হলে আরও বানা খাবে, ভাল লাগে মাটির চুলা হঠাৎ হঠাৎ।
আমার আছে এলাও ইয়ে করে ঘরত যে কি একটা ছোট পাতি দিন এটা করে বানাই তুমি
হ্যাঁ তোলাও বানা যায়, তোলা বানালে যেটা সেটা নিয়ে যায়, সুবিধা।
ইয়ে করে মাটিতে করি।
হ্যাঁ জায়গা থাকলে মাটিতেও করা যায়।
দিদি মুছে না মুই যাম দিদি বানিয়ে দিছ, দিদি ভালো করে শিখ শিখ আছে যে ওই যোগেই আছে।
হুম
আর মোর শরীর আম করে দিয়েছ খুঁড়ি খুঁড়ি হাল দাও এলা আর যে দুই বছর টাকা মোটামুটি তোমার কেমন করে করো বা এখানে হাল হালা বাড়ি করে থই
এগুলো সাবধানে ব্যবহার করে লাগে, নাহলে বেশি গুতাগুতি করলে তাড়াতাড়ি ভাঙি যায়।
গুতে গুতি করে আর ডাঙ্গরে নাকে ঢুকি দিয়ে।
হুম মোটা করে দিলে। বসি একটু, কোমরটা অল্পতে লাগিয়েছে এবারে।
হুম সেদিন করে গেছিলাম হাসপাতাল গেলুম এই দুটোর সময়, আসুন সাড়ে একটার সময়, ওটা আবার টাইমেই পাস না হয়।
হুম
আসলে ভোগ ধরছে আসি আবার চা করে খাওয়া দিয়ে ভাত করতে ছিল।
কোনটা থেকে আসি রান্না করাটা থাকলে সুবিধে, হাবশি খুবসি আসিয়ে।
তাহলে বাবা ইয়ে বাবা গেলা ফির ঠান্ডা ঠান্ডা কেমন করে দিলাম ভাত বললা আসিলি খেলা ইয়ে কি করে হুম খেলা ফিরে ইয়ে আরো এক পোয়া চাল রান্ধলাম, বাবা খাই ডিমের কারি খাওয়া, তারপর মাছের তরকারি টরকারি বলে রাঁধছি আমি খেলা বাবা ডিমের কারি খাবার চাইল এলা ফির এলা কবে দিয়ে হয় তো বাবা খাই ডিম আছে, তো মই ডিম আছে ডিমের ডিমের কারি করলাম, ডিমের কারি আর ভাত করলাম।
হুম তোর বাবা আসছিল পড়া খায় না করলে কেমন হয়?
আর দুপুর কারি না সব বেগুন ভেজা মাছের তরকারি বা ইয়ের ঘন্ট, সেদিন বাঁধাকপি মুসুর ডাল দিয়ে করছুম, বাঁধাকপির ঘন্ট মুসুর ডাল দিয়ে।
হুম ও
তখন আজই আজ
মোর শাশুড়ি অঙ্গড়ি আগত যখন রান্না করছিলাম কয় ইয়ে কি লাউয়ের তরকারিতে বোধহয় দেওয়া করছিল, কয় মুসুর ডাল দাও কিসের বা দেয়। আমার বাড়িতে আমার খাং নাই কোনোদিন, এটা আসি খাসুম প্রথম তরকারিতে মুসুর ডাল ইয়ে বোধ হয় কি যেন চাল কুমড়া, চাল কুমড়া তো দেয়।
দেন আছে কিতে চাল কুমড়োর যে মুগ ডাল মুসুর ডাল ইয়ে কি দিয়ে খাই, ইয়ে কোনো মিশাল তরকারি দুইটা তুই ইয়ে মুসুর গেলে ডাল আনা আনা আগতে ভিজে তুই তুই এখন ফেলে দেবো, মুসুর ডালটা গলি যে উনার একটা ডাইলের একটা ইয়ে থাকে না, খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হুম
ওটা যদি একটা চাল মুসুর ডাল তুই দিব, খালি চাল নয় তো দুটো কটা মুসুর ডাল দিবে আমিষ তরকারিটা ওটার একটা দেবো টেস্ট আলাদা হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
ওটা না কেমন করি না মুই খেলা না ছোটো তাই একেবারে জলের ইয়ে না হালাচ্ছে ইয়ে সেলা কিন্তু পাওয়ার টিলের ছোটোলা দিলে আমার ঠেলে নিয়ে গেলা প্রথম বেরিয়েছে সেলা মুই বোধ এইটি না নাইনি পড়ো এলাকার ওদিক কয় সকালে ওদিক ঢুকছে, তারপর কি কুদিপুরে জল বেশি হয়েছে দেখি না, তাই আমার ডাঙা জমি এলা ইয়ে করে দিবে।
হুম
এবার কামলালাও ঘুরিয়ে এসে দোলা জমি নামিন না পায়, কয় কি কয় তোমার যদি এলে হালে নেন তো তোমার যদি গাড়ি দেই, এলা মানসিও বেশি সেলা কিন্তু খোয়া খায়।
হুম হুম
এলা আমার না কি কেমন করবে মুসরি গেলে টোপলা গেছে ফাটিয়া মানে মাটিত পড়ে গেছে, সেলা তো মাটি গিয়ে ঘর পাকা ঘর নয়।
হ্যাঁ হ্যাঁ
এলা চোংসা ওকে মিষ্টি কুমড়ে ইয়ে টিয়ে মা কি সকাল ইয়ে মা তরকারি দিলা ছোটো মাসি ছিল, কয় কি তোমরা দুজন ভাত তরকারি রান্ধো, মুই মুই কামলার সাথে বিছুন টিছুন তোলা খানা ঢোকা দিলে এলা আগাবে, ইয়ে কামলাও পাওয়া গেল হালও পাওয়া গেল, তাই ও দিয়ে না ইয়ে করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মা ফির হলে শাক পাতার ফির রেডি করে দিয়ে গেলে ফির বৃষ্টিও পড়ে।
হুম
ওই যে সেদিন যে চালি ডালি একটি হয়েছে না, এলা ওই যে চমচা টমচা হলে তরকারি রাঁধুন নেই, আর কামলালাও খায় কি কি ভালো হয়েছে, ভালো লাগে এলা আমরাও খাই ভালো। ওই সেদিন থেকে জানো যে এলে মানে ওলে ফেলে গেছে দেখি ওলে একটা মা কাকি এলে শখ শখ করে মাসি আমি ওলে ধুইয়ে টুইয়ে কইলেন ডাবরার দেন ভাল লাগবে এলাই।
তরকারি দেওয়া যায়। হুম হুম
এলা সুসঙ্গে মুই আর মনে মনে কং এলি আজকে রান্ধেই খাবে কামলালাও খাইয়ে।
কি এমন বা হয়।
হ্যাঁ তা মুই কেন তেল মশলা তো বেশি করে দিয়ে রান্না খাবে, আর সেলার ছোটো তো একটা তেল মশলা তো ঢালার তাল থাকেই, এলা তো বুঝি যে না কম দেই বা বেশি দেই চলা খায়।
হ্যাঁ হুম হিসেব মতন চলা খাইবে এক না।
আর সেলা তোর ওটার হিসেব নাই, রান্না খাবে যখন তা ভালো এলা ভালো লাগছে।
হ্যাঁ
সেদিন থেকে জানাম যে ওটা মিশে যাওয়া যায়।
ঘন্টা দেওয়া যায়।
মা খাই এলে জিনিস ফেলানি যাবে, তাই শখ শখ করে ইয়ে চালুলে ইয়ে এলা দাম ভালোই লাগে।
হুম ভাস্তিদের পরীক্ষা আছে, তাই দিদি একটু দেখতে গেল পরীক্ষার জন্য ওরা রেডি হয়েছে কিনা, বেরিয়েছে কিনা। তো আমি ততক্ষণ একটু ওদিকে দেখি। আর উনানে রান্না মাঝে মধ্যে করতে খুব ভালো লাগে আমার। বাড়িতে যখন যেতাম, উনুনটা ছিল, যখন রান্নাঘরটা কাঁচা রান্নাঘরটা ছিল, তখন প্রায় দিনই আমি কিন্তু গিয়ে বেশিরভাগটা কাঁচা উনুনে আর কি রান্না করতাম। এখন তো ওই ঘরটা রান্নাঘরটা ভেঙে গেছে, তো আমার সে উপায় নেই। এরপর থেকে গেলে তো ওই গ্যাসেই রান্না করি। তো যে জন্য উনুন দেখলে না একটু ইচ্ছে করে একটু রান্না করি। মোটামুটি আর এক দু ঘন্টার মধ্যে, আড়াই ঘন্টার মধ্যে সোনু আসবে, আমার ছেলে। ও এই যে দেখো পেন্ডেন্টওয়ালা চেনটা পরেছি, এটা যদি কেউ মনে করো লিঙ্ক দিয়ে রেখেছি আমি, এটা যদি কেউ মনে করে যে আমি শুধু যখন কোথাও যাব তখন পরবো আর রেখে দেবো, তাহলে অনেক দিন টিকবে। আমি এটা কয়েকদিন, দুদিন বোধহয় তিন দিন বোধহয় পরেই ছিলাম, যে জন্য পিছনের দিকে একটু হালকা হালকা রঙটা উঠে যাচ্ছে, বাকি এদিকেরটা পুরো ভালোই আছে। ওই আর কি, যত্ন করে রাখলে পরে একটা জিনিস অনেকদিন টিকে। আর রেগুলার পরা তো উচিত না, জল টল পায় তাই না, তাই কিন্তু তাড়াতাড়ি রংটা পিছনে একটা উঠে গেছে। কিন্তু চুল দিয়ে, চুলটা তো সকালবেলা ছেড়েই ছিলাম, চুলটা যেহেতু শ্যাম্পু করেছিলাম স্নানের সময়, তো তখন ঢাকাই ছিল পিছনটা। ওই এসটার রংটা তাড়াতাড়ি উঠে যায়, আর পিছনে হালকা চেনটার দিকে হালকা হালকা উঠেছে, বাকি ঠিক আছে। পার্পল কালারের পেটিকোট কিন্তু আমার কাছে ছিল, সেটা একদমই মাথায় ছিল না, যে জন্য হলুদ রঙেরটাই পরে নিয়েছি, যে জন্য একটু শাড়িটা কম ফুটছে। তো পরে আমার মনে পড়লো আরে আমার তো ছিল, যাক যা হয়েছে হয়েছে, বাড়িতেই আছি এই আর কি। পুজো বাড়ির খিচুড়ি ঘন্ট এসব দারুণ হয়, এমনিতে করেই অমৃত হয় যেন একদম, তাই না বলো? অনেকগুলো রান্না হয় না, এর স্বাদ অন্যরকম হয়। আমার বড় খুব পছন্দ করে পূজা বাড়ির প্রসাদ, আমারও খুব ভালো লাগে। চালটা পরে ধুয়ে দেবো যখন খিচুড়ি করা হবে। খেলে বাড়ি গিয়ে গরম উঠে যায় মাথা দিয়ে। শুকনো এক টুকরো দু টুকরো খাই।
আমি তো খাই না একদম, খেতে পারি না।
আমিও খাই না, মানে ওই হুম হ্যাঁ মুখটা ইয়ে হয়ে যায়, ওই হঠাৎ মঠাৎ এক আধ দিন খাই একটু, নেশা নেই।
কেন বলো তো, একদম ভাতে খেতে পারি, ভারী হয়ে যায়।
দেখি একটু কেমন ছিল বিয়ের সময়, দিদির বিয়ের সময় কেমন ছিল দেখো। তখন মানে তখন সবাই অল্প বয়সে সবাই ইয়ে থাকি আমরা,
আরে আমাদের বিবাহ বার্ষিকী
কোন দিন
বুঝছো? হ্যাঁ না,
আজকে, আজকে আমাদের বিবাহ।
এইটি হয়ে যাবে, এইটি খিচুড়ি দিয়ে
হ্যাঁ তোমার এই দিনে হয়ে যাচ্ছে।
আরে হ্যাঁ
হ্যাঁ সন্ধ্যাবেলা এখন সুন্দর করে সাজিয়ে দোকান ফটো তোলেন।
হ্যাঁ আজকে সবাই নাই নাই, তার কাজও যাবে,
ও
কেক।
কাজও যাবে ডিউটি, আর তার মধ্যে পরীক্ষা আছে, থাকা কালকে পরীক্ষা।
আজকাল আর কি। হ্যাঁ বাচ্চা পরীক্ষা। ছোট দিদি আর দাদার আজকে ছিল অ্যানিভার্সারি। তো জেঠিমা এসে বলছেন ওনার মেজো ছেলে আর মেজো বৌমারও নাকি সেম ডেটেই পড়েছে। তো আমি বললাম বেশ ভালোই তো, তাহলে একবারই সেলিব্রেশন করতে পারবেন দুবারটা বউয়ের আর কি। তো বলছে হ্যাঁ একবার এরকম করেই তো এখানে নাকি সেলিব্রেশন করা হয়েছিল। তো তাই আর কি গল্প গুজব করছিলাম, কার কত বছর হলো বিয়ের, এই সব গল্প গুজব করতে করতে মজার গল্প করতে করতেই কিন্তু কাজকর্ম করছি, রান্না করছি। থালা নিয়ে আসলাম। তো জেঠিমা বলছেন যে গ্লাসও আনতে হতো, তো থালাটা দিয়ে এখন যাচ্ছি গ্লাস আনতে। তো চলো কিছু গ্লাস নিয়ে এসে জেঠিমাকে দিয়ে যাবো ছেলেকে আনতে। ছেলেকে আনার টাইম হয়ে যাচ্ছে। দাদা পঁচিশটা গ্লাস কত? জেঠিমা থালা আনতে বললেন, তো থালা নিয়ে গিয়ে দিলাম। তো উনি বলছেন যে গ্লাসও লাগতো, তো যে কারণে এই যে আবার আসলাম গ্লাস নিতে। গ্লাস নিয়ে এখানে দিলাম। আর দিদিকে রান্নাবান্নার জন্য সমস্ত কিছু ফোড়ন টোড়নের সব কিছু রেডি করে দিয়েছিলাম, লঙ্কা টঙ্কা কেটে টেটে দিয়ে চাল টাল ধুয়ে দিয়ে আমি কিন্তু গেছিলাম। তো এবার এদিকে দিদির খিচুড়ি হয়ে গেছে, তো খিচুড়ির সেটা নিয়ে আমি যাচ্ছি ওদিকে রাখছি। আসলে দিদির হাতে নাকি একটু সমস্যা আছে, তাই ওজন তুলতে পারে না, তাই এই যে আমি তুলে নিয়ে গেলাম। প্রথমে ভাবলাম একা পারবো কি না, তারপরে দেখি পারলাম, অনায়াসই পারলাম। তো এই খিচুড়ির হান্ডিটা আর কি নিয়ে গেলাম, ওখানে রেখে দিলাম সমস্ত কিছু, খিচুড়ি ঘন্ট সমস্ত কিছু নিয়ে গিয়ে ওদিকে রেখে দিলাম ওই ঘরে আর কি, হল ঘরে। ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে আর কি। তারপরে এই জায়গাটা একটু পরিষ্কার করে ঝেড়ে রেখে দিচ্ছি ঝাড়ু দিয়ে। আর এই যে যেগুলো আবর্জনা লঙ্কা টঙ্কা আদা টাদা ছুলে বেরিয়েছে ওগুলো একটা প্যাকেটে করে তুলে নিলাম। এবারে হাত পাগুলো ভালো করে ধুয়ে নিয়ে পরিবেশন করতে হবে। তো সবাইকে ওদিকে বসিয়ে দিই চলো।
ওই একবারে বলে তিনজন আসে বসুক।
তো তারপরে সোনুকেও নিয়ে আসলাম, গিয়ে নিয়ে এসে এখন পরিবেশন করছি। তো সোনু বলছে আমি এখন খাবো না, পরে খাবো। তো সেই জন্য আর কি ওদেরকে আগে দিয়ে দিচ্ছি, ওদেরকে দিয়ে পরে এখন না হয় আমি যখন খাবো তখন সোনু বসে খাবে। সোনুর পাপা তো সেই সকালবেলায় গিয়েছিল, তাই একবার খোঁজ নিলাম ও খেয়েছে কি না। তো সকালবেলা তো খিচুড়ি খেয়েছিল প্রসাদ, আর তারপর দুপুরবেলা নাকি যে গুরুকর্তা এসছে, তো কারো বাড়িতে রান্না হয়েছে, শ্বশুরবাড়িতে আর কি, যে কোনো এক বাড়িতে, সেখানে খেয়েছে। তো আমি চলো খেয়ে নিই। তো এখানটায় দেখো ছিল খিচুড়ি আর ঘন্ট, দারুণ হয়েছিল প্রসাদটা খেতে। আর লাস্টে ছিল হচ্ছে চাটনি, টমেটোর চাটনি। টমেটোর চাটনির মধ্যে আবার দিয়ে দিয়েছে কয়েকটা কুল, যার জন্য কিন্তু টেস্টটা একদম আলাদা রকম হয়েছে, বেশি ভালো লেগেছে আর কি। সোনুর পাপার কথা সবাই জিজ্ঞেস করছিল, তো আমি বলছি ও বাড়ি গেছে। তো বলে কখন আসবে, আমি বললাম আস্তে আস্তে রাত হবে। তো চলো আমরা প্রসাদটা খেয়ে নিই। আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।